কি রে, রেস্টুরেন্ট ফাঁকা ফাঁকা লাগছে, আজ বাংলা বন নাকি?
বাংলা বন্ধ হবে কেন, এখনো তো আসার টাইমই হয়নি।
আজ শালা ব্যাড লাক, অগ্রিম চলে এসছি। এই ওইটার, এদিকে আয়,
হ্যাঁ স্যার, বলুন।
চিকেন তান্দুরি লে আসো।
ঠিক আছে, নিয়ে আসছি।
এই শফিক, ওই দেখ।
এই এ কোথায় থেকে আমদানি হয়েছে রে? আগে তো কোনোদিন দেখিনি। চ একটু বাজিয়ে দেখি কি। কি ব্যাপার ডার্লিং, এখানে একা একা বসি, তোমার কেউ নাই বুঝি?
অসভ্য কোথাকার।
রাগ করছে সুন্দরী? এখনো তো আমরা অসভ্যতা শুরুই করিনি।
ছাড় জানোয়ার!
তুই আমার গায়ে হাত দিলি? এই ওকে বাইরে নিয়ে আয়।
এই তোরা কারা? ছাড় বলছি, ছাড়! ছেড়ে দে বলছি, ছেড়ে দে, নাহলে তোদের কপালে খুব কষ্ট আছে। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছাড় আমাকে, ছাড়! এই জানোয়ার, তোদেরকে আমি শেষ করে দেবো। ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে, ছাড়!
এই ভাই, তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো বলছি, ছাড়ো।
এই তুই কে রে? আমাদের মধ্যে নাক গলাতে এসছি, সর এখান থেকে।
আমি সরবো না, ওইটা আমার প্রেমিকা। ভালো ভালো বলছো ওকে ছেড়ে দে, নাহলে তোদের কপালে অনেক কষ্ট আছে।
কি আমার কপালে কষ্ট আছে? এই ওকে ছাড়, আগে এই শালাকে মার।
এই জানোয়ার, ছাড় বলছি, ছাড়, ছাড় ওকে, ছাড়, ছেড়ে দে ওকে, ছেড়ে দে। এই জানোয়ার, ছাড় ওকে, ছাড়, ছাড় বলছি, ছাড় ওকে, ছাড়, ছাড়।
সর এখান থেকে।
এই ছাড় ওকে, তোরা এখানে ঝামেলা করছিস কেন?
স্যার, ও আমাদের সাথে ওরা অসভ্যতামি করছিল, সেটা আমরা বলতে গিয়েছিলাম বলে আমাদেরকেই ধরে মারধর করছে।
কিরে, তোরা খুব দাদা হয়ে গেছিস নাকি? মেয়ে দেখলে ইভটিজিং করতে ইচ্ছা করে।
স্যার, লাঠিটা নামিয়ে কথা বলেন।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার মুখের উপর কত বলছিস? এই, এদেরকে সবাইকে গাড়িতে তোলো। আর হ্যাঁ, তুমি একে হসপিটালে নিয়ে যাও, তারপর আমি এদেরকে দেখছি।
স্যার, আপনি কাদেরকে ধরতে বলছেন? এদের মধ্যে একটা মেয়ে ছেলে আছে।
হ্যাঁ, এই কথা আগে বলবে তো। কোন ছেলেটা?
ওই কালো জামা পরে আছে ওই ছেলেটা।
এই দাঁড়া, এই তোরা দুজনে এনে কি করতে এসেছিলি? আড্ডা মারতে না? এই এদেরকে গাড়িতে তোল।
স্যার, আমাদেরকে গাড়িতে তুলবে কেন? আমরা তো কোনো অন্যায় করিনি।
কোনো কথা হবে না, ওঠ গাড়িতে। বাবু, ঝামেলা করতে এই কোথাও লাগেনি তো?
না, লাগেনি।
এই শ্রাবণী, তুমি আবার দাঁড়িয়ে আছো কেন? যাও, বাবুদের জন্য ঠান্ডা জল নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
হ্যাঁ, আমাকে ক্ষমা করে দিও বাবু, আমি তোমাকে প্রথমে চিনতে পারিনি। তোমার বাবা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাবা ভালো আছে।
হ্যাঁ, নেন জল। এটা কি হচ্ছে স্যার? ওরা আমাদেরকে মেরেছে আর আপনি ওদেরকে আদর করে জল খাওয়াচ্ছেন।
তোমাকে জল দিইনি বলি তোমার মাথা গরম হয়ে গেছে সুন্দরী। এই নাও, মাথা ঠান্ডা করো।
এটা কি হচ্ছে স্যার? একটা মেয়ের সঙ্গে ওর অসভ্যতামি করছে আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন?
আরে বাচ্চা ছেলে একটু ইয়ার্কি মেরেছে, এত রাগার কি আছে? যাও, তোমরা গাড়িতে গিয়ে বসো। মধু, তোমরা বাড়ি যাও।
খবরদার ওদেরকে বাড়ি পাঠাবেন না। আমি বলছি ওরা অপরাধী, ওদেরকে অ্যারেস্ট করুন।
কাকে অ্যারেস্ট করবো না করবো সেটা আমি বুঝবো, তোর কথা মতন চলতে হবে নাকি? এই এদেরকে গাড়িতে তোল।
অবশ্যই তুলতে হবে, ওদেরকে অ্যারেস্ট না করলে আমরা গাড়িতে উঠবো না।
তুই আমার মুখের উপরে কথা বলছিস? চো গাড়িতে।
এই, তোর গায়ে হাত দিলি কেন?
তোর এত বড় হাসপাতাল, তুই একটা পুলিশের কলার ধরছি? ছাড় বলছি, কলার ছাড়,
আগে জবাব দে, তুই কেন ওর গায়ে হাত তুললি? এই, ভালো ভালো বলছি স্যারের কলার ছেড়ে দে, নাহলে তোর এমন হাল করবো না জীবনে সোজা হয়ে দাঁড়াতে পারবি নি। কি হলো, কথা মনে লাগছে না?
ছাড়।
এই, তুই বিশাল বড় ভুল করলি আমার গায়ে হাত দিয়ে। তুই আমাকে চিনিস?